মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আলিম পরীক্ষা 2025-এর ফলাফল প্রকাশ হয়েছে। কিভাবে তোমরা আলিম পরীক্ষার ফলাফল চেক করবে এই ভিডিওতে তোমাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিব। চলো দেখে নেওয়া যাক। রেজাল্ট দেখার যে ওয়েবসাইট সেটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেস এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখলাম। সেই লিঙ্কের উপরে ক্লিক করলে তোমাকে এই ওয়েব পোর্টালটিতে নিয়ে আসবে। এবার এখান থেকে নেম অফ বোর্ড সিলেক্ট করতে হবে, মাদ্রাসা বোর্ডটা সিলেক্ট করে দিবে। এরপর নেম অফ এক্সামিনেশান এখান থেকে এইচএসসি আলিম এটা সিলেক্ট করবে। তারপর এক্সাম ইয়ার 2025 দিবে, রেজাল্ট টাইপ ইন্ডিভিজুয়ালি দিবে। এরপর তোমার রোল নাম্বার দিবে, রেজিস্ট্রেশন নাম্বার দিবে। এখানে দেখো একটা ক্যাপচায় কিছু কয়েকটা সংখ্যা লেখা রয়েছে, সংখ্যাগুলো হুবহু তুলে দিতে হবে। যদি এই সংখ্যাগুলো বোঝা না যায় সেক্ষেত্রে তোমার করণীয় কি? সেক্ষেত্রে এই যে click to load another image, এখানে ক্লিক করলে কিন্তু ইমেজ পরিবর্তন হয়ে যাবে এবং বোঝা যায় এরকম একটা তোমার ওয়ার্ড এখানে লিখে দিতে হবে, সরি সংখ্যা লিখে দিতে হবে। দেখো এখানে যে সংখ্যাটা আমার দেওয়া আছে সেটা লিখেছি। এবার ভিউ রেজাল্টে ক্লিক করলে কিন্তু রেজাল্ট চলে আসবে। একদম সহজ নিয়ম, তোমরা প্রত্যেকেই চেক করে নাও। আরেকটা নিয়ম রয়েছে যেটাতে একদম তোমার কোন বোর্ড থেকে তুমি পরীক্ষা দিয়েছো, সরি কোথা থেকে তুমি পরীক্ষা দিয়েছো, এখান থেকে সেন্টারগুলো তুমি চাইলে দেখে নিতে পারো। যেমন ঢাকার মধ্যে যতগুলো সেন্টার রয়েছে এখানে সেন্টারগুলো দেখতে পাচ্ছ। এখন আমি যদি ঢাকা সেন্টারে যারা পরীক্ষা দিয়েছে সেখানে ক্লিক করি তাহলে কিন্তু রেজাল্ট শিট চলে আসবে এবং এখানে রোল নাম্বার সহ তার জিপিএটা কেমন সেটি কিন্তু দেখা যাবে। অনুরূপভাবে অন্য একটা আমি সেন্টার যদি ক্লিক করি, যেমন এখানে যদি আমি গাজীপুরের মধ্যে যে সেন্টারগুলো রয়েছে সেই সেন্টারগুলো আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে যদি আমি টঙ্গীটা সিলেক্ট করি তাহলে টঙ্গীর মধ্যে যতগুলো পরীক্ষা দিয়েছে যতগুলো স্টুডেন্ট সেটি কিন্তু এখানে দেখা যাবে। সো এভাবে তুমি তোমার রেজাল্ট চাইলে দেখে নিতে পারো একদম তোমার জিপিএ সহ। সো এই ছিল তোমাদের আলিম পরীক্ষার রেজাল্ট দেখার প্রসেস। ভালো লাগলে লাইকস কমেন্ট শেয়ার করে দিবে।